মদিনার কোনো এক পাহাড়ি এলাকায় এক রাখাল ছাগল চড়াতে ছিল। হঠাৎ একটি নেকড়ে বাঘ এসে ছাগলের পালের ভিতরে ঢুকে একটি ছাগল নিয়ে পালিয়ে যাচ্ছিল। রাখাল ধাওয়া করে বাঘ থেকে ছাগলটি উদ্ধার করলো। বাঘ যখন দেখলো যে ওর শিকারটা কেড়ে নিয়ে নিল, বাঘ তখন একটি টিলার উপরে উঠে সম্পূর্ণ ভাষায় বলতে লাগলো, ওহে রাখাল, আল্লাহ আমাকে রিজিক দিয়েছিলেন, কিন্তু আফসোস তুমি তা আমার থেকে ছিনিয়ে নিলে। রাখাল বাঘকে কথা বলতে দেখে বিস্মিত হয়ে বলল, আশ্চর্য ব্যাপার, বাঘ কথা বলে। বাঘ পুনরায় বলল, এর থেকে অধিক আশ্চর্য বিষয় হলো যে মদিনা শরীফে এমন এক মহান ব্যক্তি রয়েছে যিনি তোমাদেরকে যা কিছু হয়েছে এবং যা কিছু হবে, মোট কথা আগে পরে সব বিষয়ে খবর দেন, কিন্তু তোমরা উনার প্রতি ঈমান আনো না। রাখাল লোকটি ছিল ইহুদি। বাঘের মুখের সাক্ষাৎ শুনে খুবই প্রভাবিত হলো এবং হুজুরের দরগাহে হাজির হয়ে মুসলমান হয়ে গেল।